Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। কলেজ ব্লগের আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক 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 welcome. তো আজকে চলে এসেছি আমরা হচ্ছে গিয়ে বাবা বড় কাছারির মন্দিরে। তো এখন আমরা গাড়িতে আছি, সব ফ্রেন্ডরা মিলে খুব খুব এনজয় করছি। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ সানগ্লাস পরা, ও সিদ্ধার্থর বাবার হচ্ছে কি মানসিক ছিল, তো সেটার জন্যই পুজো দিতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে সমস্তটা শেয়ার করবো। ফ্রেন্ডরা মিলে যাচ্ছি মানে তো দারুণ এনজয় করবো। তো সামনে দুটো গাড়ি যাচ্ছে, আমরা পিছনের গাড়িটাতে আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যে বড় কাছারিতে যে দুর্ঘটনাটা ঘটেছিল তোমরা কম বেশি সবাই জানো। তো তারপরে আমি প্রথমবারই যাচ্ছি। তো চলো কেমন অবস্থা সেটাও তোমাদেরকে একটু শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আমরা চলে এসেছি বড় কাছারি মন্দিরে, এখন যাচ্ছি আমরা মন্দিরের দিকে। তো এই যে দেখতে পাচ্ছ হাতে যে বক্সগুলো, ওগুলোর মধ্যে আছে বাতাসা, কারণ ওদের অনেক বাতাসা হইল ছোঁয়া ছিল, তো ওর জন্য যাচ্ছে। প্রচণ্ড পরিমাণে রোদ যে পা পুড়ে যাচ্ছে। তো এই দেখতে পাচ্ছ খুব কষ্ট হচ্ছিলো এগুলো দেখে। এই যে এখানে এগুলোতে পুরো দুর্ঘটনাতে আগুন ধরে গিয়ে দোকানটা সব পুড়ে গিয়েছে। এখানে আবার নতুন নতুন দোকানগুলো আবার সাজাচ্ছে নতুন করে, তোমরা সব দেখলেই বুঝতে পারছো আর কি। তো চলো এখন মন্দিরের কাছে যাওয়া যাক। তো এই যে চলে এসেছি মন্দিরে। তো এখানে দেখো দণ্ডি কাটছে, আর ওদের হচ্ছে গিয়ে এই যে পাঁঠা দেখতে পাচ্ছ, পাঁঠা শোয়া ছিল যেহেতু ওটাকে নিয়েই ঘুরছে এখন। তিন পাক মন্দিরটাকে ঘুরেই তারপরে পুজো দিতে উঠতে হয়, আমরা তো এরকমই জানি। আর তোমরা কে কে বড় কাছারি এসেছো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা এখনও আসোনি অবশ্যই করে চলে এসো, কারণ সত্যি তোমাদের খুব ভালো লাগবে আসলে। আর বাবা বড় কাছারি মন্দিরে আসলে বুঝতে পারবে যে বাবা বড় কাছারি কতটা জাগ্রত। তো অবশ্যই করে একবার এসে ঘুরে যাও, খুব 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 ভালো লাগবে। তো চলো তারপরে এখানে আমরা সবাই মিলে অনেক ফটোশ্যুট করেছি, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো এই যে সব ফ্রেন্ডরা মিলে এক কাছে হয়েছে অনেকদিন পর। আর এই একজন ব্লগার, এই এখন মিনি ব্লগ শ্যুট করছে, তো ওটাই দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ গোপাল ঠাকুর।
এক পাক হলো, ঠিক আছে,
তিন পাক তো। এই ভিতরে কে বলেছে ছবি তুলতে পারো? ভিতরে পারবো।
এটা ধর।
আমরা এখন পুজো দিয়ে এসে খেতে বসে গেছি। তো এই যে দেখো সবাই মিলে খেতে বসে গেছে একসাথে। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমরা খাওয়া দাওয়া করে একটু কেনাকাটিতে বেরিয়েছিলাম। আর এখান থেকে তোমাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ মন্দিরের ঘাট, আর ওই পজিশানে যে দোকানগুলো ছিল না সমস্তটাই পুড়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানটায় পার্ক, এর আগেও তোমাদেরকে অনেক অনেক শেয়ার করেছি বড় কাছের ভিডিও, তো আবারও করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বাবলসটা না আমার খুব ভীষণ পছন্দের, আমি যেখানেই যাই না কেন এটা কিনি। আর এটা আমাকে আমার ফ্রেন্ড কিনে দিয়েছে, মানে সিদ্ধার্থ, আর একটা সানগ্লাসও কিনে দিয়েছে জানো তো। তারপরে এই দেখতে পাচ্ছ এখান থেকে আমরা জিলিপি কিনেছি আর এটা কিনেছি। দেন তারপরে আমরা তাড়াতাড়ি করে গাড়িতে উঠে গেছি। দেন তারপর সবাইকে বাই বাই করে দিয়েছি। তো কিছু তোমাদেরকে ফটো শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এতটাই রাখলাম, টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে খুব শিগগিরই। Love you all.